ভারতের স্কোয়াডে কি দম আছে T twenty ওয়াল্ড কাপ জেতার? আমার তো মনে হচ্ছে নেই। শেষ পর্যন্ত বাংলাদেশ টিমের মতো অবস্থা না হয়ে যায়। যেভাবে বাংলাদেশ ইউএসের কাছে হেরে গেছে, সেভাবে ভারত ইউএসের কাছে না হেরে যায়, কারণ ভারতের স্কোয়াডে কিন্তু ইউএসএ টিমটা আছে। আমার তো মনে হচ্ছে ইউএসের কাছে হেরে যাবে। এখন নিশ্চয় তোমরা মনে মনে আমাকে গালাগালি দিচ্ছ। আমি এখনই বিসিসিআই যে স্কোয়াডটা ঘোষণা করেছে ভারতের, ওইটা নিয়ে ডিসকাস করব। তারপরে তোমরা শুনবে, বুঝবে, তারপরে বলবে গালাগালি আমাকে দেওয়া দরকার নাকি বিসিসিআইকে, কাকে দেওয়া দরকার। ভারতের স্কোয়াডে রিঙ্কু সিং এর মতো একটা ওয়ার্ল্ড ক্লাস ফিনিশারকে কি করেছে বিসিসিআই, রিজার্ভ বেঞ্চে রেখে দিয়েছে। মানে তোমরা বুঝতে পারছো, রিজার্ভ বেঞ্চে একটা ওয়ার্ল্ড ক্লাস ফিনিশারকে। রিঙ্কু সিং এর বাবা তো মিষ্টি বাজি সব কিনে নিয়ে চলে এসেছিল, যে জানতো আমার ছেলে ওয়ার্ল্ড কাপে সিলেকশন হবেই। শুধু রিঙ্কু সিং এর বাবা কেন, আমরাও জানতাম যে রিঙ্কু সিং সিলেকশন হবেই। তাও রিঙ্কু সিং একটা ওয়ার্ল্ড ক্লাস ফিনিশার ভাই, ওয়ার্ল্ড ক্লাস ফিনিশার। যতগুলো ভারতের ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, প্রত্যেকটা ম্যাচে নিজের কাঁধে করে ম্যাচকে ফিনিশ করেছে। যতক্ষণ পর্যন্ত রিঙ্কু সিং ছিল সবাই জানতো যে ম্যাচ ভারত জিতবেই। সেই রিঙ্কু সিংকে কী করেছে, রিজার্ভ বেঞ্চে রেখে দিয়েছে ভাই, রিজার্ভ বেঞ্চে। মানে বুঝতে পারছো, যদি টপ পনেরোর মধ্যে কোনো প্লেয়ার চটিল না হয়, ইনজার্ড না হয়, তাহলে কিন্তু রিঙ্কু সিং ওয়ার্ল্ড কাপে চান্স পাবে না। রিঙ্কু সিংয়ের বদলে কাকে ঢুকেছে ফিনিশার রূপে? শিবম দুবে, যে শুধুমাত্র এই আইপিএল একটু ভালো পারফরমেন্স করেছে তার জন্য। মানে আইপিএলের উপরে বেস করে শিবম দুবেকে টপ পনেরোর মধ্যে রেখেছে ফিনিশার রূপে। আমার তো মনে হচ্ছে শিবম দুবে পুরো টিমটাকে না ডুবিয়ে দেয়। এখন তোমরা বলো, রিঙ্কু সিংকে কি রিজার্ভ বেঞ্চে রেখে ঠিক করেছে বিসিসিআই? আর বোলিংয়ে কাকে রেখেছে? আর্শদীপ। মানে আর্শদীপকে রেখেছে, যে এই সিজনে আইপিএলে প্রত্যেকটা ম্যাচে চল্লিশের নিচে রান খায়নি, আর কোন কোন ম্যাচে উইকেট পেয়েছে সেটা আমি মনে করতে চাইলে মনে করতে পারছি না। মানে বুঝতে পারছো, সেই আর্শদীপকে কী করেছে, টপ ফিফটিনে রেখেছে, টপ ফিফটিনে, যেখানে নটরাজন, সন্দীপ শর্মার মতো বোলাররা নিজেদের বুদ্ধি দিয়ে, পারফরমেন্স দিয়ে নিজের টিমকে কেউ ফাইনাল পর্যন্ত, কেউ সেমি ফাইনাল পর্যন্ত পৌঁছেছে, তাদেরকে বিসিসিআই টিমে সিলেকশন করেনি। মানে তোমরা বুঝতে পারছো, ক্রিকেট খেলা কিন্তু শুধুমাত্র সুইং আর পেস থাকলে কিন্তু হয় না, বুদ্ধির খেলা কিন্তু প্রচুর দরকার এই ক্রিকেটে, যেটা কিন্তু আর্শদীপের থেকে কিন্তু সন্দীপ শর্মা আর নটরাজনের অনেক বেশি রয়েছে। তোমরা এবার ভাবার চেষ্টা করো তো বিসিসিআই কী ধরনের টিম সিলেকশন এটা করেছে। আর্শদীপকে কি টপ ফিফটিনে রাখা দরকার ছিল? আমি তো টপ ফিফটিনে বাদই দিলাম, টিমে রাখা দরকার ছিল না। আর ইন্ডিয়ান টিমের ভাইস ক্যাপ্টেন কাকে বানিয়েছে? হার্দিক পান্ডিয়াকে। মানে ভাই হার্দিক পান্ডিয়া, যে এই সিজনে মুম্বাই ইন্ডিয়ান্সকে প্রত্যেকটা ম্যাচে প্রত্যেকটা ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স হয়ে ফালতু পারফরমেন্স করেছে, না ব্যাটিংয়ে, না বোলিংয়ে, না ফিল্ডিংয়ে, কোনো দিক থেকে চলতে পারেনি। মানে মুম্বাই এবারে দশ নম্বর পজিশনে শেষ করেছে। মানে তোমরা বুঝতে পারছো হার্দিক পান্ডিয়া কী ধরনের ক্যাপ্টেন্সি করেছে। আর হার্দিক পান্ডিয়ার লাইফে কিন্তু প্রচুর প্রবলেম চলছে, কিন্তু কারো লাইফ নিয়ে আমি ডিসকাস করবো না বেশি। কিন্তু সেই প্রবলেমের প্রভাব যদি আমাদের টিমের উপরে এসে পড়ে T টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, তাহলে কি সেটা ভালো হবে? তোমাদের কী মনে হচ্ছে? বিসিসিআই এই সিলেকশন করে কি ঠিক করেছে? মানে এক ধরনের পুরো ঘাটিয়া সিলেকশন, পুরো ফালতু সিলেকশন কিন্তু বিসিসিআই করেছে। কিন্তু এই তিনটে প্লেয়ারকে বাদ দিয়ে বিসিসিআই মোটামুটি ভালোই টিম সিলেকশন করেছে। মনে হচ্ছে, আশা তো আছে যে কমসে কম এই টিমটা ভারতের কিন্তু ঘরে ওয়ার্ল্ড কাপটা নিয়ে আসতে পারবে। এবার আমি টিমটা এক এক করে বলছি, তোমরা দেখতে থাকো। আমরা প্রথমে দেখে নিই যে ভারতীয় টিমে ব্যাটিংয়ে ঠিক কে কে আছে। ব্যাটিংয়ে প্রথমেই আছে রোহিত শর্মা, যে কিন্তু ক্যাপ্টেন ভারতীয় টিমের। হয়তো রোহিত শর্মার জন্য এটাই শেষ ওয়ার্ল্ড কাপ হবে, হয়তো এর পরে যে ওয়ার্ল্ড কাপ হবে সেটাতে আমরা রোহিত শর্মাকে দেখতে পাবো না।
তার জন্য আমরা আশা করবো রোহিত শর্মা এই ওয়ার্ল্ড কাপকে একটা স্মরণীয় ওয়ার্ল্ড কাপ করে যাক আর শেষ পর্যন্ত ওয়ার্ল্ড কাপটা জিতেই যাক ভারতের হয়ে। দুই নম্বরে কিন্তু আছে যশস্বী জয়সওয়াল, তিন নম্বরে আছে কিং কোহলি বিরাট কোহলি, চার নম্বরে আছে সূর্যা কুমার যাদব। আর ভারতের হয়ে কিন্তু উইকেট কিপারের অপশানে দুটো উইকেট কিপার আছে, একটা আছে ঋষভ পন্থ আর একজন হচ্ছে সঞ্জু স্যামসন। এই দুজনে কিন্তু এই আইপিএলে দারুণ পারফরমেন্স করেছে, ব্যাটিংয়ের দিক থেকে হোক ক্যাপ্টেনের দিক থেকে হোক, দুই দিক দিয়ে কিন্তু দারুণ কিন্তু করেছে, কিন্তু ক্যাপ্টেনশিপ হোক বা ব্যাটিং হোক এদের পারফরমেন্স কিন্তু এই আইপিএলে দারুণ ছিল। এবার দেখে নিই যে অলরাউন্ডার কে কে আছে। অলরাউন্ডারে আছে শিবম দুবে, হার্দিক পান্ডিয়া যে কিন্তু ভাইস ক্যাপ্টেন ইন্ডিয়ান টিমের, তারপরে আছে আমাদের রবীন্দ্র জাডেজা আর আছে অক্ষর পটেল। স্পিনার বলার এবার কে কে আছে সেটা দেখে নিই। স্পিনার বলারে আছে আমাদের কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহেল। ফাস্ট বোলিংয়ের অপশানে আছে আমাদের জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ আর আর্শদীপ। আর শেষ পর্যন্ত যেটা আছে রিজার্ভ বেঞ্চে কিন্তু চারজন প্লেয়ারকে রাখা হয়েছে, দুটো ব্যাটসম্যান আর দুটো বলার। কিন্তু এরা তখনই চান্স পাবে যখন এই টপ ফিফটিন প্লেয়ারের মধ্যে কিন্তু কেউ চটিল হবে বা ইনজার্ড হবে, তখনই কিন্তু এই চারজন রিজার্ভ বেঞ্চে থাকা প্লেয়ার কিন্তু চান্স পাবে। একজন হচ্ছে শুভমান গিল আর একজন হচ্ছে রিঙ্কু সিং, যারা কিন্তু দুজন আছে ব্যাটিংয়ের অপশানে, আর বোলিংয়ের অপশানে আছে আবেশ খান আর খালিল আহমদ। এবার তোমরা বলো বিসিসিআই যে টিমটা সিলেকশন করেছে, রিঙ্কু সিংকে রিজার্ভ বেঞ্চে রেখেছে, এই দিক থেকে আবার শুভমান গিলকে রিজার্ভ বেঞ্চে রেখেছে, এটা কি ঠিকঠাক টিম সিলেকশন করেছে? তোমরা বলো। গালাগালিটা এবার আমাকে দেওয়া উচিত নাকি বিসিসিআই কাকে দেওয়া উচিত? আশা করবো হার্দিক পান্ডিয়া, আর্শদীপ আর শিবম দুবে, যাকে নিয়ে আমি এইসব কথাগুলো বললাম, সে আমাকে ভুল প্রমাণিত করে দিক আর টপ ক্লাস একটা পারফরমেন্স ওয়ার্ল্ড কাপে দিক, আর শেষ পর্যন্ত ওয়ার্ল্ড কাপটা যেন ভারতকে জিতায়। এবার তোমরা বলো বিসিসিআই যে টিম সিলেকশন করেছে সেটা ভালো নাকি খারাপ? এই টিম কি ওয়ার্ল্ড কাপ জিততে পারবে কি পারবে না? অবশ্যই কমেন্ট করে নিজেদের মতামত কমেন্ট বক্সে লিখে যাবে। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি তোমরা চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবে। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, ততক্ষণ জন্য টাটা, বাই বাই।